वो लम्हे वो रातें कोई ना जाने थी कैसी बातें वो बरसातें ना मैं जानूं ना तू जाने कैसा है ये आलम ना
ঢাকায় এসেছে পাকিস্তানের জনপ্রিয় ব্যান্ড জাল। প্রায় এক দশক পর নতুন অ্যালবাম প্রকাশ করতে যাচ্ছে তারা। বর্ষাস্নাত ঢাকায় দলটি ঘোষণা করেছে তাদের নতুন অ্যালবামের নাম বারিশ।
So we are coming here after uh, a decade, and uh, you know that all those Jaal fans, they probably have, you know, they, they are grown-ups now, uh, like me, and uh, but still they remember all the songs, and it's a, it is it is so overwhelming to come here again, and uh, to receive uh, you know such a great great uh, welcome uh, at at Dhaka Airport in Bangladesh.
जाने फिर क्यों है ये तन्हाई, कैसी है ये रुसवाई, गुम हो गए क्यों खो गए हम वो लम्हे वो रातें कोई ना जाने थी कैसी बातें वो बरसातें, वो भीगी भीगी याद।
জনপ্রিয় আদাত অ্যালবামের বিশ বছর পূর্তি উদযাপনে দেশের দুটি ব্যান্ডকে নিয়ে তারা গান শোনাবে বাংলাদেশের শ্রোতাদের।
At, at our very first concert.
আজ বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর একটি তারকা হোটেলে ছিল সেই কনসার্ট নিয়ে সংবাদ সম্মেলন।
हम वो लम्हे वो रातें कोई ना जाने थी कैसी बातें वो बरसातें, वो भीगी भीगी
অ্যাসেনের আয়োজনে লিজেন্ডস অব the ডেকেড শিরোনামে শুক্রবার রাজধানীর পূর্বাচল তিনশো ফিট এক্সপ্রেসওয়ে ঢাকা এরিনায় রয়েছে কনসার্ট।
Thanks a lot.
याद।
Thank you so much.
জাল ব্যান্ডের জনপ্রিয় আদাত অ্যালবামের বিশ বছর পূর্তি উদযাপনী এই কনসার্টে আরও গাইবে বাংলাদেশের ব্যান্ড অর্থহীন ও ভাইকিংস।
I would like to request uh, V Y Legend of Decade franchise one of the biggest uh,
আমরাও এক্সাইটেড যে সাতাশ বছরে ডেফিনেটলি আয়োজনটা ডিফারেন্ট, আমাদের প্রিপারেশন ডিফারেন্ট। আমরা হয়তো রেগুলার যেভাবে শো করি তার চাইতে বাইরে গিয়ে কিছু শো, মানে শোয়ের প্যাটার্নটা ভিন্ন হবে, বাট আমরা এক্সাইটেড।
একই সঙ্গে ভাইকিংস ব্যান্ডের সাতাশ বছর পূর্তি উদযাপনী কনসার্ট এটি। সংবাদ সম্মেলনে জালের vocal Goher Mumtaz বলেন, বারিশ জালের নতুন অ্যালবাম দশ বছর পর, এখানে সেই অ্যালবামের নাম ঘোষণা করলাম।
Thank you so much for that. And secondly, I just want to say that, uh, um, you know, that
পরের বার যখন ঢাকায় আসবো তখন বারিশের গান শোনাবো আপনাদের।
thank you. Uh, so I'm
Vikings ব্যান্ডের ভোকাল তন্ময় তানসেন বলেন, একটা ব্যান্ডের সাতাশ বছর পার করাটা বিশাল ব্যাপার। আমাদের আয়োজন ভিন্ন, প্রস্তুতি ভিন্ন, আমরা খুব এক্সাইটেড।
Last Concordium International Private Limited, Amir Rahim.
আদাত প্রকাশের পর পুরো উপমহাদেশ ও বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে জালের নাম। বাংলাদেশেও তুমুল জনপ্রিয়তা পায় তাদের গানগুলো।
And then we have uh, Vikings, who will be celebrating their twenty-seventh.
দুই হাজার বারো সালে সর্বশেষ ওপেন কনসার্টে পারফর্ম করতে ঢাকা এসেছিল জাল।
When I would go on stage.
তারপর গত বারো বছর বাংলাদেশের কোনো কনসার্টে দেখা যায়নি তাদের।
So they said that uh, you need to learn Ami Kintu Mata Bhalo
সম্প্রতি Coke studio পাকিস্তান ও পেপসি ব্যাটল অব the ব্যান্ডসে গান গেয়ে নতুন করে শ্রোতাদের প্রশংসা
आपको आपको रुकना नहीं चाहिए था, वो बाकी हम लोग और दो लाइन सुनना चाहते हैं आपसे।
थी कैसी बातें वो बरसातें।
কুড়িয়েছে দলটি। ব্যান্ডটির বর্তমান সদস্য Goher Mumtaz, আমির আজহার ও সালমান আলবার্ট।
Do miss Atif till now.
ঢাকার কনসার্টের আয়োজক প্রতিষ্ঠানের পক্ষে সংবাদ সম্মেলনে আনন্দ চৌধুরী বলেন, আদাত অ্যালবামের বিশ বছর, ভাইকিংসের সাতাশ বছর উদযাপন।
Uh, lots for the fans, and as the as a, uh, there are a huge uh, fans, a huge amount of fans in Bangladesh for Jaal, including myself.
জাল কষ্ট করে এসেছে। অর্থহীনের সুমন ভাই মঞ্চে উঠতে রাজি হয়েছেন।
So we have been eagerly waiting for like album from.
এত কিছুর অংশীদার হয়ে আমাদের বেশ ভালো লাগছে।
সে আরও কালচারাল অ্যাক্টিভিটিসকে বাড়ানোর জন্য একটা একটা পার্টিকুলার ভেনিউ দরকার। যেমন দুবাইতে আছে, আবুধাবিতে আছে, ওদেরও কিন্তু তেমন ভেন্যু অ্যাভেলেবল নাই। বড় ভেন্যু গেলেই কিন্তু স্টেডিয়ামে যেতে হয়। কিন্তু রিসেন্টলি গত দশ বছরে এইসব এমিরেটসগুলো ওদের ইনডোর বড় বড় ভেন্যু গঠন করেছে।
সকালটা রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাইভ অল
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.